আজ আমি বানাবো হচ্ছে egg রাইস। তো দেখো এখানে তার জন্য আমি কিছু আনাজ কেটে নিয়েছি। এটা হচ্ছে ফুলকপি, আর তার সাথে হচ্ছে গাজর, কড়াইশুঁটি, আর এদিকে হচ্ছে বিনস। তো চলো, আর পেঁয়াজ কালিও আছে কাটবো, আর ক্যাপসিকামও কাটবো। তো চলো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আগে সব কিছু করে নিই রেডি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আমি আনাজগুলোকে একটু সিটি মেরে নেবো, একটাই সিটি মারবো, বেশি মারবো না। সব কিছু একসাথে দিয়ে একটা সিটি মারবো। তাহলে কি বলো তো, সিটিটা মারলে না এটা একটু মানে ভাজতে গেলে অতটা অসুবিধা হবে না, বেশিক্ষণ লাগবে না, বুঝছো? একটাই সিটি মারবো। তো চলো, আর এইগুলো না ধোয়াই ছিল, মানে আমি ধুয়েই কেটেছি, ঠিক আছে? তো তাই জন্য ডাইরেক্ট একবারে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। তো চলো তারপরে তোমাদেরকে পরে দেখাচ্ছি।
দেখো আমি তো তোমাদেরকে বললাম যে আমি রাইস করব, হ্যাঁ ওটা রাইস তো করছি, তার সাথে তো কিছু লাগবে। তো দেখো এই যে ঝাল ঝাল আলুর দম করে নিয়েছি আমি, আর রাইসটাও করছি। তো হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো আলুর দম আমার হয়ে গেছে।
আমি যে সবজিগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম তোমাদেরকে তো বললাম, তো সবজিগুলোই একটুখানি অল্প ঘি দিয়ে আর অল্প একটু রিফাইন তেল দিয়েছি, জানো তো, কারণ ঘিটা বেশি হয়ে গেলে না ভালো লাগবে না। তো একটু ভেজে নিচ্ছি, হ্যাঁ হালকা একদম। আর কড়াটা এত কালো দেখে কেউ ভেবো না যে কড়াটা এত কালো কেন, ভালো ভালো করে মাজে না। তো আমি আগে কাঠের জালে রান্না করতাম, তো তাই জন্য কড়াটা এরকম কালো হয়ে গেছে। খুব শিগগিরই কড়াটা আমি চেঞ্জ করবো, জানো তো, নতুন একটা কড়া নেবো। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো এতে না এই দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, একটু ভিজিয়ে রেখেছিলাম চালটা, তারপর বসিয়ে দিয়েছি। তো এটা একটু ঘি দিতে হবে জানো, একটু ঘি দিতে হবে, তাহলে ভালো সেন্ট আসবে। ঠিক আছে, আমি আগে প্রসেসটা পুরো রেডি করে নিই বুঝলে, তারপর তোমাদের কাছে দেখাচ্ছি। ওরকম আনাজ যখন একসাথে পড়ে না, দেখতে কি সুন্দর লাগে, তাই না? দেখো সব কিন্তু গোটা গোটাই আছে, ফুলকপিগুলোও গোটা গোটা আছে, দেখেছো? কড়াইশুঁটিগুলোও গোটা গোটা আছে। এটা কি বলতো, হালকা একটু নুন দিয়ে সেদ্ধ করে নিলে না জিনিসটা ভালো হয় আর কি, নাহলে সেই সিদ্ধ হতে চায় না, সেই ভাজা পুরো অনেকটা ঝামেলা, বুঝলে? তা আমি তো এরকম করেই করি। তো চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি আবার। আমি এই যে মিক্সিং করছি, ঠিক আছে, তো আমার হয়ে গেছে। তো এই যে মিক্সিং করলেই আমার হয়ে যাবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, হ্যাঁ ভিডিওটা। এই যে দেখো বাবু একবার, তো এই যে দেখো আমার এই যে রাইস মিক্স করা হয়ে গেছে। এটাকে আমি হাঁড়িতে না মানে একটু তোমার এতে দেবো, স্টিমে দেবো। হয়ে গেছে, সব মিক্স করা হয়ে গেছে, ঠিক আছে? একটু স্টিমে দেবো, তাহলে খেতে ভালো লাগবে।
তো দেখো হাঁড়িতে তো তোমরা দেখতেই পেলে মিক্স করা হয়ে গেছে ওটা আমার, ওটা আমি দমেও বসাবো, এখনও বসাইনি, বসাবো একটু দমে, ঠিক আছে। তো দেখো লাস্ট যে ফিনিশিংটা রয়েছে এটা এরকম রয়েছে, মানে এটা হচ্ছে আর কি। তো অনেকটা চাল এনেছিল, আমিও জানি না, আমি করে ফেলেছি, তো কোনো অসুবিধা নেই, বাপের বাড়িতে একটু পাঠিয়ে দেবো। প্রায় 1 কেজি মতো চাল ছিল এখানে, আর আনাজ সবজি আমি অনেকটাই কেটেছিলাম, যার জন্য মেকআপ হয়ে গেল। তো এখন ছেলে খাচ্ছে, আর আমি তোমাদেরকে বাকিটা পরে দেখাচ্ছি আর কি, মানে ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। ছেলেকে দিয়ে দিয়েছি কারণ ও খাবে বলে অনেকক্ষণ ধরে লাফাচ্ছিল, ও তো এইসব জিনিস ফেভারিট, তো ওর জন্যই করা। ও আমাকে বলেইছিল মা আমার পরীক্ষা শেষ হয়ে গেলে কিন্তু আমাকে একটু রাইস আর মাংস করে খাওয়াবে। তো মাংসটা করতে পারিনি কারণ ওর বাবা নেই, তো এইটাই করতে পেরে মানে বাজারে যেতে হবে আর কি, ওর বাবা নেই, কে যাবে, আমি আর যাইনি বাজারে, তো এইটাই করেছি। তো রাত্রিবেলা দেখি একটু মাংস কিনে নিয়ে আসার ইচ্ছা আছে, দেখা যাক, ঠিক আছে। তো চলো ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি।